আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আমল কবুল হওয়ার শর্ত নিয়ে আলোচনা করব, আলামত নিয়ে আলোচনা, আমল কবুল হওয়ার আলামত নিয়ে আলোচনা করবো। আমার আলামত সমূহ অনেকে 10টি আলামত উল্লেখ করেছেন, আজকে একটি বলি। যে আমলটা আমি করেছি আমলে একটি আলামত হলো আমার আমল করার শর্তগুলোর পূরণ আছে কিনা দেখতে হবে। শর্তগুলো, তার মানে প্রথম শর্ত হলো আমলটি যেটা করা হয়েছে এই আমলে ইখলাস আছে কিনা, খালিস লিওয়াজহিল্লাহ হয়েছে কিনা। আল্লাহ তাআলা সূরা কাহফের 110 নম্বর আয়াতে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। একমাত্র আল্লাহর জন্য করতে হবে, ইবাদতে কোনো শরীক যেন না থাকে, কোনো ধরনের শিরক না থাকে, ইখলাস থাকতে হবে, সহিহ ঈমান থাকতে হবে। এগুলো যদি থেকে থাকে এটা একটা আলামত কবুল হওয়ার জন্য একটা অন্যতম আলামত। এই জন্য আমল কবুল হয়েছে কিনা এ প্রশ্ন আগে আমাদের দেখতে হবে যে আমাদের আমলে ইখলাস ছিল কিনা, তাওহীদ ভিত্তিতে হয়েছে কিনা, শিরক মুক্ত আমল হয়েছে কিনা এবং একমাত্র আল্লাহর জন্য হয়েছে কিনা। আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আমল হওয়া মানে শিরক, কোনো সন্দেহ নেই। এই বিষয়টি, এই শর্তগুলো পূরণ করতে হবে। আরও আলামত নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।